ছেলে পক্ষ কই? ছেলে মেয়ে পক্ষের উকিল আপনারা সামনে আসেন। খুব সংক্ষেপে কয়েকটা প্রশ্নের জবাব দেওয়া হইতেছে, এরপরে ইনশাআল্লাহ বিবাহ পড়াই দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন আলেম ছবি তোলা, ভিডিও করাকে জায়েজ বলতেছেন, তাহলে ওনাদের কথা কি ঠিক নয়? ওনাদের পূর্বের এবং চলতি কিতাব পড়ে বা বয়ান শুনে ফায়দা হবে কিনা? কিছুদিন আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বড় জলসা হয়ে গেছে আপনাদের পাশে আফতাবনগর, আপনারা মনে হয় অনেকেই ছিলেন। সেখানে বাংলাদেশের মোটামুটি যারা বড় বড় ওলামা এনারা অনেকেই ছিলেন। সেখানে আমি ক্লিয়ার বলছি যে ছবি তোলা হারাম, ঠেকা বশত আল্লাহর পক্ষ থেকে অনুমতি আছে, ঠেকা বশত এই পাসপোর্ট ভিসার জন্য লাগে, বিভিন্ন জরুরতে, চিকিৎসার জন্য কেউ বিদেশে যায়, কিন্তু হাউস করে অনর্থক মজা করে যে ছবি তোলা হয় এটা একদম হারাম। এবং বুখারী শরীফের হাদিস আসছে, এদেরকে হাসরের ময়দানে সবচেয়ে কঠিন আযাব দেওয়া হবে, সবচেয়ে কঠিন আযাব দেওয়া হবে। কাজে আপনারা দয়া করে কেউ স্টেজে দাঁড়ানো বক্তৃতা করতেছি, আমাদের ছবি নেবেন না। ছবি নিলে আমরা তো দেখবো না, হ্যাঁ, কে কে রেকর্ড করতেছেন আর কেউ ভিডিও করতেছেন না, বক্তা বুঝবে? সবাই তো মোবাইল ধরে রাখছে। যে ছবি নেবেন তার বিরুদ্ধে আমরা হাসরের ময়দানে আল্লাহর কাছে মামলা করব। তাহলে এই লোক আমাদের এলেমের উপর হামলা করছিল, আমাদের বিশ্বাসের উপর হামলা করছিল, আমাদের ইজ্জতের উপর হামলা করছিল, আমাদের আমলের উপর হামলা করছিল, আল্লাহ এই লোকটার বিচার করুক। তা আমাদের বিশ্বাসের বিরুদ্ধে হলো না? আমি বলতে হারাম, আমার ছবি নেওয়া হইতেছে, আমার বিশ্বাসের বিরুদ্ধে হলো না, আমার আমলের বিরুদ্ধে হলো না? ক্লিয়ার বলছিলাম। যদি আমার এই ফতোয়া ভুল হইতো তো এইখানে মঞ্চে যত বড় বড় ওলামা সেখানে ছিল, কেউ কি প্রতিবাদ করতো না?
বলেন, আপনারা যারা ছিলেন তারা বলেন, আমি যখন এই ফতোয়াটা দিছিলাম কেউ কি এটা প্রতিবাদ করছিল? কেউ প্রতিবাদ করে নাই, কোনো ক্যামেরাও ছিল না। কাজেই এরপরও বিচ্ছিন্নভাবে কেউ বললে সে নিজ দায়িত্বে বলতেছে, এটার জন্য হ্যাঁ এটাকে বৈধ মনে করা ঠিক হবে না। বিশেষ করে যেসব ফতোয়াগুলো আপনাদের স্বার্থের অনুকূলে হয়, এগুলো আপনাদের গ্রহণ না করা উচিত। বোঝাই যায় যে জনগণকে খুশি করার জন্য এটা করা হয়েছে, জনগণকে খুশি করার জন্য করা হয়েছে, এগুলো গ্রহণ করা উচিত না। কোন আলেম যদি ফতোয়া দেয় যে আপনারা ইসলামী ব্যাংকে টাকা রেখে রেখে খাবেন, মুনাফা খাবেন, তা আপনাকে খুশি করার জন্য বলা হল। কিন্তু এই ধরনের হ্যাঁ স্বার্থের অনুকূলে ফতোয়া, শরীয়ত একটা মেহনতের নাম, শরীয়ত একটা কুরবানির নাম। শরীয়ত কিসের নাম?
কুরবানি
কুরবানির নাম। হারাম খাওয়া যদি জায়েজ হয়ে যায় আর ছবি তুলে ফুর্তি করা জায়েজ হয়ে যায়, তাহলে কি কুরবানি হলো? ছবি তুলে ফুর্তি করা কুরবানি, আর ব্যাংকের ইন্টারেস্ট খাওয়া কুরবানি, এটা কোনো কুরবানি? এই ধরনের ফতোয়া গ্রহণ করবেন না। বনি ইসরায়েলের কিতাবগুলো সব উল্টাপাল্টা হয়ে গেছে কেমনে? জবুর, তাওরাত সব এখন আর অরিজিনাল নেই। কেন? ওইসব কিতাবের আলেমরা জনগণকে খুশি করার জন্য কিতাবের উল্টা ফতোয়া দিছে। আল্লাহ কোরআন নিজেই বলে দিছেন, ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা আল্লাহর কিতাবের মধ্যে নিজে হাতে লেখে, আল্লাহর কিতাবের মধ্যে নিজে হাত দিয়ে লেখে, ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, তারপর তারা ঘোষণা দেয় এটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। জনগণকে খুশি করার জন্য সে লিখলো, আবার দাবি করতেছে কি দা আয়াত কিন্তু হাযা মিন ইনদিল্লাহ।
আল্লাহ
আল্লাহ কি বলতেছেন? ওমা হুয়া মিন ইনদিল্লাহ, কখনো এটা আল্লাহর পক্ষ থেকে না, তাদের মন গড়া, তারা জনগণ থেকে স্বার্থ উদ্ধার করার জন্য তারা এই কাজ করছে। শুকর যে খ্রিস্টানরা খায়, তাদের কিতাবেও শুকর হারাম।
কিন্তু দেখছে জনগণের দাবি এটা, এটা হালাল হলে একটু গোশত খাইতে সুবিধা হয়, তো তাদের ওলামারা কি করছে, শুকর জায়েজ বলে দিছে। কোরআন তাদের কিতাবের অপব্যাখ্যা করে অপব্যাখ্যা করে কি করে দিছে, জায়েজ করে দিছে। অপব্যাখ্যা হার জামানা হয়েছে। বর্তমান কিছু লোক অপব্যাখ্যা করতেছে, খাসির গোশত মজাদার করার জন্য যদি বকরি খাসি করা যায় তাহলে সুখী পরিবার গড়ার জন্য মানুষ খাসি করা যাবে না কেন? বকরির গোশত মজাদার করার জন্য, বকরির গোশত মজাদার করার জন্য বকরিকে যদি খাসি করা যায়, খাসি না করলে কি অসুবিধা? ওই গোশত খাওয়া যাবে না? খাসি না করলে গোশত খাওয়া যাবে না? খাসি করলে গোশতটা একটু মজাদার হয়। একটু গোশত মজাদার করার জন্য খাসি করা গেল, তাহলে সুখী পরিবারের জন্য মানুষ খাসি করা যাবে না কেন? দেখছেন কিরকম মন গড়া ফতোয়া, এটার নাম মন গড়া ফতোয়া। এখন যে ফতোয়া, এটা ফাউন্ডেশন এক মৌলবী কইছিল, দরবারি মৌলবী। তো কিতাব একটা মশলা আছে, যদি কেউ কোনো মশলা বের করে, হ্যাঁ, খাসি বকরি খাসি করা তো নবীজি থেকে প্রমাণিত, বকরি খাসি করা নবীজি থেকে। এরপরে কেয়াস করে ওই লোকটা মানুষ খাসি করা জায়েজ বলতেছে। হ্যাঁ, তো তাকে বলা হলো, তো কিতাবে লেখা আছে কেউ যদি কোরআন হাদিস থেকে কোনো মশলা বের করে, কেউ মানুক আর না মানুক, তার জন্য মানা জরুরি। কাজেই আজকে আপনি শুয়ে পড়েন, আপনাকে প্রথম খাসি করা হবে, খাসি করার পরে বাংলাদেশে কি করা হবে, চালু করা হবে। পরে এই লোক লাফ দিয়ে স্টেজ থেকে লাফ দিয়ে দিছে দৌড় এই বাইতুল মুকাররমে। যখন বলা হয়েছে তা আপনি যখন মশলাটা বের করছেন, তা আপনি আগে আমল করেন, আগে আপনাকে খাসি করা হবে, হ্যাঁ, তারপরে আপনার মশলা চালু করা যায় কিনা দেখা হবে। এই শুনে সে ভয় পেয়ে গেছে, কি মশলা বের করলাম, আমার খাসি করা হবে। এই টাইপের মৌলবী হার যুগে থাকবে, এইসব ফতোয়া মানবেন না। হাক্কানি ওলামায়ে কেরাম কি বলে এটা মানবেন।
বর্তমানে অধিকাংশ প্রতিষ্ঠানই ব্যাংক ঋণ নিয়ে পরিচালিত বিধায় যারা উক্ত প্রতিষ্ঠানগুলোতে যাদের মূল ব্যবসা হালাল, হিসাব বিভাগে কর্মরত, তাদের অনিচ্ছা সত্ত্বেও ব্যাংক সংক্রান্ত লেনদেনের হিসাব রাখতে হয়। এমত অবস্থায় তাদের আয় হালাল হবে কিনা? মূল ব্যবসাটা যদি হালাল হয়, ব্যাংকগুলোর ভিত্তি তো সুদের উপরে, ভিত্তি কিসের উপরে? তাই ইহুদিরা পলিসি করে এই ব্যাংকগুলো চালু করছে। ওরা দেখছে যে মুসলমানদের কোরআনে লেখা আছে, তোমরা সুদ না ছাড়লে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। কোরআনে আছে সুদ যদি না ছাড়ো আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। ইহুদিরা পলিসি করে মুসলমানদেরকে আল্লাহর সাথে যুদ্ধ করানোর জন্য ওরা এটা চালু করছে। দুই মোরগের লড়াই করে না, হ্যাঁ? তো ইহুদিরা আল্লাহর সাথে আমাদের সাথে লড়াই লাগানোর জন্য এটা চালু করছে। আর আমরা মুসলমানরা হলো বলদ, আমরা ওটা মেনে নিচ্ছি, ওটা মেনে নিচ্ছি নিয়ে কোনো উচ্চবাচ্য করি না। এর সাথে আমরা বলছি ব্যাংক মানে এই, এছাড়া কোনো ব্যাংক হয় না। এটা গলত কথা, এটা গলত কথা। সুদ ছাড়া ব্যাংক হয়, বিমা হয়, কিন্তু কিছু আল্লাহ আল্লাহ লোক লাগবে। এখন যে ইসলামী ব্যাংকগুলো হয়েছে, এখানে কোনো আল্লাহওয়ালা লোক নেই। যারা ম্যানেজার, এদেরকে সুদি ব্যাংক থেকে আনা হয়েছে ডবল বেতন দিয়ে। এদেরকে সুদি ব্যাংক থেকে আনা হয়েছে কি দিয়ে? এদের দিলের মধ্যে কোনো আল্লাহর ভয় নেই। ওরা মুনাফার নামে ওই সুদটা এখানে বসে করতেছে, ওই সুদটা ইসলাম ব্যাংকে বসে মুনাফার নাম দিয়ে করতেছে। এইভাবে হবে না। কিছু বিনিয়োগকারী লাগবে হালাল পয়সাওয়ালা, আর ম্যানেজার লাগবে তার দিলে কি আছে, আল্লাহর ভয় আছে। তাহলে এখনো সম্ভব, ইসলাম ব্যাংক চালানো সম্ভব, বিমা চালানো সম্ভব। ফতোয়া নিতে হবে, তা বাস্তবায়ন করার জন্য আল্লাহর ভয়ওয়ালা লোক লাগবে। কিন্তু সে ভয়ওয়ালা লোক লাগানো হইতেছে না। লাগানো হইতেছে যারা নবী রসুলদের ভুল ধরে, যারা সাহাবাদের ভুল ধরে, যারা ওলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যাঁ, এই টাইপের লোকদেরকে ম্যানেজার বানানো হইতেছে। কোনদিন এরা হালাল দিবে না, ওরা ওই সুদটাকেই মুনাফা নাম দিয়ে দিবে।
তো বলতেছিলাম, মূল ব্যবসা যদি হালাল হয় তো এখানে যারা হিসাব রক্ষক তাদের চাকরিকে হারাম বলা হবে না। এই জন্য যে মূল ব্যবসাটা কি না হারাম না, হালাল। হয়তো আংশিকভাবে মালিকে কোন জরুরতে, কারণ বিদেশটা আনতে গেলে তো এলসি খোলো, এই খোলো, সেই খোলো, আছে না, মালিক হয়তো অপারগ হয়ে কিছু লেনদেন করতেছে, এটা দায় দায়িত্ব মালিকের উপরে। এই প্রতিষ্ঠান তো শুধু প্রতিষ্ঠান না, কাপড় তৈরি করে, হ্যাঁ, জামা পাজামা তৈরি করে, এটা কি শুধু প্রতিষ্ঠান? ওখানে হিসাব রক্ষকের চাকরি যায় যাচ্ছে, কিন্তু যার ফাউন্ডেশনে সুদের উপরে, সেটা হবে, সেখানে চাকরি করা যাবে না। একজন বক্তা তার বয়ানে বলেছেন, নূর দুই প্রকার, আল্লাহর জাতি নূর এবং মাখলুকের নূর। তন্মধ্যে আল্লাহর রসুলের মধ্যে যে নূর তা মাখলুকি নূর। ওনার এই বক্তব্য সঠিক কিনা? এদেশে দাবি করল নূর দুই প্রকার, একটা হলো আল্লাহর জাতি নূর। আল্লাহ কিসের এটা কোনো মানুষ জানে না, হাদিস কোরআনে কোনো কিছু নেই, এটা আল্লাহটা আল্লাহ জানেন। এতটুকু পাওয়া যায় আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নূরের পর্দা দ্বারা নিজেকে বেষ্টনী করে রাখছেন, নূরের পর্দা দ্বারা। দিকে আল্লাহ নূরের হয়ে গেল, নূরের পর্দা দ্বারা নিজেকে বেষ্টনী করে রাখছে, এটা অন্য কথা। আল্লাহ কিসের আল্লাহ জানে, কোনো মানুষ জানে না, কোরআনও বলা হয় নাই, হাদিসও বলা হয় নাই। তাহলে আল্লাহ যে বললো যে এটা আল্লাহ জাতি নূর, এলো ভিত্তিহীন মন গড়া কথা। কোন কাজের আগে আমরা যেমন টাকা জোগাড়ের চেষ্টা করি, টাকা জোগাড় না হলে সেই কাজটা আর করি না, এই না করাটা কি তাওয়াক্কুলের খেলাফ? টাকা জোগাড় করাটা তাওয়াক্কুলের খেলাফ না। টাকা জোগাড় করার পরও আপনাকে ভরসা করতে হবে কার উপরে? টাকা জোগাড় করেও অনেক সময় কাজ হয় না।
টাকা জোগাড় করেও ওই এক ঘটনা শোনেন নাই, এক লোক বাজারে যাইতেছে, কই যাও? একটা ঘোড়া কিনে নিয়ে আস, একটা ঘোড়া কিনে নিয়ে আস। তো এই লোক বলল যে তুমি এক কাজ করো, কথাটা এইভাবে বলো আমি ইনশাআল্লাহ বাজার থেকে একটা ঘোড়া কিনবো, তা ইনশাআল্লাহ লাগাও। তো কেন? আমার পকেটে টাকা আছে, বাজারে ঘোড়া আছে, তাহলে ইনশাআল্লাহ কেন বলতে হবে? আমার পকেটে টাকা আছে, বাজারে ঘোড়া আছে, আমার পা লুলা না, আমি হেঁটে দিয়ে ঘোড়াটা কিনে নিয়ে আসবো, অসুবিধা কি? ইনশাআল্লাহ বলার কি হলো? এই লোক আর কিছু কয় না, চুপ করে বসে রয়েছে। পরে কিছুক্ষণ পরে ওই লোক বাজারতে ফিরে আসছে, সাথে কোনো ঘোড়া কিচ্ছু নেই। বল ভাই কি হলো, ঘোড়া না কিনতে গেলেন, ঘোড়া কই? কয় ইনশাআল্লাহ ঘোড়া কেনা হয় নাই। কেন? কয় ইনশাআল্লাহ আমার পকেট থেকে টাকা চুরি হয়ে গেছে। এখন যা কয় সব ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ আগে কইলে কি অসুবিধা হতো? এই জন্য তাকাব্বরি করা ঠিক না, অহংকারী করা। পকেটে পয়সা আছে ভালো কথা, এরপর আল্লাহ তৌফিক না দিলে হবে না। টাকা জোগাড় করার চেষ্টা করা এটা নিষেধ না। রইল জোগাড় না হলে কাজই করি না, যদি করা যায় তো করবেন, না করা যায় তো না করবেন। তো আমরা যে মাদ্রাসা বানাই, আমরা যে মাদ্রাসা বানাই, মসজিদ বানাই, এটা দুনিয়াদারদের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য? সরকারি লোকজনও বিল্ডিং বানায়, আমরা হুজুররাও বিল্ডিং বানাই, পার্থক্য কি? সরকারের লোকেরা আগে বাজেট বানায়, মানে বাজেটটা পাশ করায়, করে টাকা আনে, টাকা আনার পরে কাজ শুরু করে। বাজেট, টাকা, কাজ, এগুলো সরকারের সিস্টেম। আর আমাদের হুজুরদের সিস্টেম কি? আমরা পয়লা ধার কর্জ করে হ্যাঁ একটা কাজের উদ্বোধন করি, করে সবাইকে ডেকে দোয়া টোয়া করে, এবার দোয়া করে দেন আমরা মসজিদ বানাবো এখানে, টাকা কিন্তু নেই একটাও, টাকা টুকি কিচ্ছু নেই, ধার কর্জ করে দুই গাড়ি ইট এনে শুরু করে দিলাম।
দেখা যায় আল্লাহর মেহরবানি, কিছু দান দান আসতেছে, কিছু কর্জ আসতেছে, কেউ দান দিচ্ছে, কেউ কর্জ দিচ্ছে, দিতে দিতে মসজিদ কি খাড়া হয়ে গেছে। এইভাবে আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়। প্রথম কাজ শুরু করি, হ্যাঁ, টাকাটুকি ছাড়া কাজ শুরু করি, শুরু করার পরে এক পর্যায়ে কাজ শেষ হয়ে যায়। কাজ শেষ হয়ে গেলে আমরা বাজেট করি যে এই যে মসজিদটা বানালাম কত খরচ গেল। দুনিয়ার দাদের বাজেট হলো এক নম্বরে, আর আমাদের বাজেট হলো শেষে। আগে কাজ শুরু করো, টাকাটুকি আসতে থাকবে, অল্প স্বল্প যায় আসে আসুক, হ্যাঁ, কাজ শেষ হয়ে গেলে বাজেট। পার্থক্য বুঝলেন? দুনিয়ার দাদার আর হুজুরদের পার্থক্য বুঝলেন? এইভাবে আল্লাহর মেহরবানি পাঁচ কোটি টাকা দিয়ে আমাদের এক মসজিদ হয়ে গেছে, পাঁচ কোটি। আর এক মাদ্রাসা সামনে নিয়ে চলছি, মাদ্রাসার ভবন, হ্যাঁ, এটা করতে লাগবে বিশ কোটি টাকা। দশতলা ফাউন্ডেশন, এই বিল্ডিং এর কয়তলা? দশতলা ফাউন্ডেশন দিছি, বিশ কোটি টাকা লাগবে। পকেটে বিশ লক্ষ নেই, দিছি শুরু করে, আল্লাহ আবার ভরসা করে। তো কয়েকদিন আগে মাহফিল হলো, যাত্রাবাড়ি হুজুর গেছিলেন, আমার মুরব্বী, উনি বয়ান করছেন। আপনারা হয়তো অনেকে ছিলেন, আপনারা দেখে আসছেন ওই পাঁচতলা ভবনের, এই দশতলা ভবনের পাঁচতলা পর্যন্ত আমরা চলে গেছি। কোনতলা? পাঁচ, পঞ্চম, আর পাঁচতলা বাকি আছে। কথা বুঝছেন? কোনো বাজেট নেই, টাকা পয়সা নেই, পাঁচতলা। তাও বলে দিছি যে আপনাদের যাদের আখেরাতে কিছু নেওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত শরীক হন, তা না হলে ট্রেন মিস করবেন। আমি বলে দিচ্ছি আমার বয়ানে, তারা দেরি করবেন তারা কিন্তু ট্রেন মিস করবেন, কারণ আর অল্প দিনের মধ্যে বাকি পাঁচতলা হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন যদি আপনি এক গাড়ি সিমেন্ট আনেন, দশ গাড়ি ইট আনেন, বিশ টন রড দেন, তো আমাকে ফেরত দিতে হবে। কারণ বিল্ডিং হয়ে যাওয়ার পরে আপনার রড সিমেন্ট আমি কোথায় লাগাবো? আর তো বিল্ডিং এর জায়গা নেই, তো জায়গা ছিল পুরোটা লই তো বিল্ডিং তুলতে যাবে এখন। এখন বিল্ডিং হয়ে গেছে, আপনি এখন রড লয়ে এসেছেন, তো রডটা কোথায় লাগাবো?
এই ইটগুলো কোথায় লাগাবো, লাগার তো জায়গা নেই। তখন আপনার দান ফেরত দিতে বাধ্য হব আমি, সুযোগ নেই। দান গ্রহণ করলে কাজে লাগাইতে হবে না, তো কোথায় কাজে লাগাবো? কাজে ফেরত দেওয়ার আগে আপনাদের যার যা তৌফিক আছে দেন। আমি কোন জুমায় আপনাদেরকে বলছিলাম, আপনারা অনেকে ব্যাংকে টাকা ফেলে রাখছেন, সুদ খান না। অনেকে ব্যাংকে টাকা ফেলে রাখছেন, সুদ খান না, সুদ খাওয়াকে হারাম মনে করেন, এই জন্য সুদ খান না। তো তাদেরকে বলছিলাম আপনারা ফেলে না রেখে আমরা যে মাদ্রাসা বানাইতেছি এইখানে কর্জ দেন, আল্লাহর ব্যাংকে জমা রাখেন, তা আল্লাহ আখেরাতে কত গুণ আপনাকে লাভ দিবে আল্লাহ ভালো জানে। বলছিলাম, এবং আপনার যখন দরকার হয় দু চার দিন আগে, সপ্তাহখানে আগে আমাকে জানাই দিবেন। আমি আপনাকে লোন দিয়েছিলাম, আমরা পাকা রসিদ দিয়ে দেই, পাকা রসিদ। আপনাকে লোন দিয়েছিলাম পাঁচ লাখ টাকা, এই টাকাটা আমার লাগবে, ইনশাআল্লাহ আপনার টাকা হ্যাঁ আমাদেরকে সংকেত দেওয়ার দু চার দিনের মধ্যেই আপনার টাকা পরিশোধ করে দিব। এরকম এক দুইজন না, অনেক আল্লাহর বান্দাকে চাওয়া মাত্র তার টাকা কি করা হয়েছে, ফেরত দেওয়া হয়েছে। বুঝে আসছে? সরকার তো লিখে রাখছে ফাও, সরকার তার টাকার মধ্যে লিখে রাখছে চাহিবা মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে। আছে লেখা টাকায়? এর অর্থ বুঝেন? সবাই পড়েন, অর্থ তো জানেন না। এর অর্থ হলো এই টাকাটা বাংলাদেশ ব্যাংকে জমা দিলে এই টাকার যে স্বর্ণ হয় এটা ব্যাংক দিতে বাধ্য থাকবে। চাহিবা মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে। কিন্তু চান তো দেয় নাকি? ওই লেখাটা দেখান বাংলাদেশ ব্যাংকে, দেখায় ওই টাকার কি চান? স্বর্ণ চান। দেখেন তো দেয় কিনা। তো সরকার ধোকা দিতে মানুষ দেবে না, কিন্তু লিখে রাখছে। এটা না লিখলে টাকা চলবে না মার্কেটে, তাই তাকে ধোকাবাজি করতে হয়েছে। আমেরিকা ধোকাবাজি করে সারা দুনিয়া ডলার চালু করে দিচ্ছে, পুরো ধোকাবাজি এটা। কেন ডলার লাগবে কেন? আমি যে দেশে যাব সে দেশের কারেন্সি কিনবো, ডলার কেন কিনবো? আমি যে দেশে যাব সেই দেশের টাকা কিনবো, ডলার কেন কিনবো?
এটা আমেরিকার বড়লগিরি। আমেরিকা হলো ফেরাউন, বর্তমান বিশ্বের ফেরাউন কে? আমেরিকা। এই টেম্পু, এই টেম্পুওয়ালা হলো বর্তমান বিশ্বের ফেরাউন। এরা ধোকাবাজি করে তার টাকাটা সারা দুনিয়ার কান্দে চাপাই দিচ্ছে, সারা দুনিয়ার কান্দে চাপাই দিচ্ছে। দোয়া করেন আল্লাহ দিকে টুকরা টুকরা করে দিক, টুক টুকরা টুকরা করে দিক।
আমিন।
আমরা দিনের কাজ করলে আল্লাহ করে দিবেন, আল্লাহ করে দিবেন। রাশিয়া ঢুকছিল আফগানিস্তানে, রাশিয়া টুকরা টুকরা হয়ে গেছে। আর ও ঢুকছে, ও কি হয়ে যাবে?
টুকরো টুকরো হয়ে যাবে।
হ্যাঁ, মুসলমানদের দেশ এমন একটা দেশ যেখানে ঢুকা যায় কিন্তু এখান থেকে বের হওয়া যায় না। মুসলমানদের দেশে ঢুকা যায় কিন্তু আর কোনোদিনও বের হওয়া যায় না, ওখানে দাফন হয়ে থেকে যেতে হয়। যদি সত্যিকার মুসলমান হয়, মরা ধরা মুসলমানের কোনো অর্থ নেই। এবার সরাই দাও
এটা সবাই জানে।
মোবাইলগুলো নিয়ে নেই।
ওই দাওয়াত কিন্তু।